বৃশ্চিক রাশি জুলাই মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? বৃশ্চিক রাশি যারাই রয়েছেন আপনাদের এই মাসে সমস্ত কিছু ক্ষেত্রে শূন্য অবস্থানে নিয়ে আসতে হবে। এই শূন্য অবস্থানে কিভাবে আপনি আনবেন এবং গ্রহের অবস্থান যেটি থাকছে আপনারা পারবেন, কারণ কি? কারণ আগত যে দিন আসছে এই 2025 সালে অক্টোবর মাস থেকে আপনারা বেটার ফল পাবেন। তাই এখন থেকে নিজেকে সেই পর্যায়ে তৈরি করতে হবে। তাই এই মাসে যে গ্রহের অবস্থান থাকছে বৃশ্চিক রাশি বা লগ্ন ধরে আপনি দেখছেন যারাই রয়েছেন এই মাসে কি, এই মাসে হলো আপনারা শরীর স্বাস্থ্যের যারা সমস্যায় রয়েছেন ডাক্তারি পরামর্শ নেবেন, সুচিকিৎসা পাবেন। এবং সম্পত্তিগত দিক থেকে কোনো রকম আপনাদের সমস্যা চলছে সেই রকম সমস্যা আর আগে যাতে না নিয়ে যেতে হয়, একটা পার্মানেন্টলি সলিউশন করার দিকে ভাবনা চিন্তা রাখতে হবে। এছাড়াও দৈনন্দিন জীবনে যেখানে আপনার ইনকাম হয়, প্রত্যেক মাসে ইনকাম হয়, প্রতিদিন ইনকাম হয়, সেই সমস্ত ক্ষেত্রগুলোকে আরও উন্নতি কীভাবে করা যায় এই চিন্তা ভাবনাগুলো আপনাকে রাখতে হবে এবং আপনারা পারবেন। কারণ এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে সমস্ত কিছু ক্ষেত্রে শূন্য অবস্থানে আনতে হবে, জিরো অবস্থানে আনতে হবে। তাহলে তো আপনারা 2025 অক্টোবর মাস থেকে বেটার ফল পাবেন। তাই এখন থেকে এই সমস্ত ক্ষেত্রগুলোকে কিভাবে উন্নতি করা যায়, কিভাবে ডেভেলপ করা যায় বা শরীর স্বাস্থ্যের দিক থেকে নিজেকে আরও সুস্থ রাখা যায়, সেগুলো আপনাকে জিরো অবস্থানে নিয়ে আসতে হবে। এই মাসে আর্থিক দিক থেকে খুব একটা খারাপ নয়, তবে ওভারঅল বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা ভালো বলা যেতে পারে। তবে এখানে যখনই আমরা নক্ষত্র দিকে বিচার করব, যেহেতু তিনটি নক্ষত্র অবস্থান করে আছে এই বৃশ্চিক রাশিতে, সেটি হলো বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র। বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন আপনার দিক থেকে আকস্মিক অর্থ, লটারি ইত্যাদি ক্ষেত্রে যারা ইন্টারেস্ট রাখেন আপনাদের এখান থেকে অর্থপ্রাপ্তির যোগ থাকছে। তবে জ্যেষ্ঠা নক্ষত্রে খুব অল্পের জন্য বড় অ্যামাউন্ট হাতছাড়া হতে পারে। এই মাসে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এই মাসে আপনার নিকটস্থ কারো শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হতে পারে আপনাদের। আর বিশাখা নক্ষত্রে আপনারা যারা জন্মগ্রহণ করেছেন আপনারা এই মাসে কোথাও অর্থ পেতেন, আপনারই অর্থ কর্মস্থানে বা পাওনাদা যেখানে আপনি পাবেন সে সমস্ত ক্ষেত্রে ঝামেলায় যাবেন না, যতটুকু বুঝিয়ে বলার যতটুকু আদায় করতে পারবেন এই হিসাবে যাওয়ার চেষ্টা রাখবেন। ওভারঅল যদি আমি বৃশ্চিক রাশি হিসাবে দেখি শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ কিন্তু দেখাচ্ছে না, তবে নক্ষত্রগত দিক থেকে আপনাদের বললাম। এই মাসে পড়াশোনার দিক থেকে খুবই ভালো আপনাদের বলা যেতে পারে। মাসের মাঝামাঝির পর থেকে যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন যোগাযোগ আপনাদের আসবে, সাইটে কিছু শিখতে চান, করতে চান, নিজে স্বাবলম্বী হতে চান, অর্থাৎ পড়াশোনা করতে করতে কিছু ইনকামের দিকে আপনার ইন্টারেস্ট আছে, তাহলে এই মাসে এইরকম ক্ষেত্রে যোগাযোগ আপনাদের আসছে বলা যেতে পারে। এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে। কিছু ক্ষেত্রে আপনারা দুজনে একত্রে কোথাও ভ্রমণ ভ্রমণে যাবার ইঙ্গিত দেখাচ্ছে এই মাসে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন ভালো, তবে কিছু ক্ষেত্রে আপনার পার্টনারের কারণে একটু আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনি হতে পারেন এই মাসে। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন খুবই ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, কারণ সপ্তম ঘরের অধিপতি গ্রহ সপ্তম ঘরে থাকছে মাসের 26 তারিখ পর্যন্ত। তাই যারা ইলেকট্রনিক্স গেজেট রিপেয়ারিং বা সেল আপনারা করেন এই সমস্ত ক্ষেত্রে ভালো প্রফিট করতে পারবেন। এই মাসে আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে যতটুকু আপনি চেষ্টা রাখছেন কিছু ক্ষেত্রে হয়তো ততটুকু ফিডব্যাক পাবেন না, বা যতটুকু আপনি আশা রাখছিলেন এই সমস্ত ক্ষেত্রে আপনার ততটুকু সম্মান প্রাপ্তি হওয়ার দরকার ছিল। খুব ভালো বিষয় নিয়ে আপনি কিছু করছেন, সেক্ষেত্রে কিছুটা হলেও যেন আপনি বঞ্চিত হবেন এই মাসে। তবে ভাগ্যের দিক থেকে কিন্তু খুব একটা খারাপ নয়, কারণ আমরা দেখতে পাবো এই মাসে আপনার ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। এটি একটি ভালো যোগ। প্রায় সময় এইরকম বুধাদিত্য যোগ জ্যোতিষশাস্ত্রে যে 12টি ঘর রয়েছে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই। তবে এই যে ভাগ্যস্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, এটিও আপনার দিক থেকে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে, কিছু যোগাযোগ আপনাদের মধ্যে নিয়ে আসছে। কিছু ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা রাখছেন কর্মক্ষেত্রে নিজেকে সেই পর্যায়ে দেখতে, ডেভেলপ করতে, স্বাধীন কর্মে যারা রয়েছেন সেক্ষেত্রে কিছুটা ডেভেলপ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যতটুকু হয়তো প্রয়াস করছেন আপনার মনের মধ্যে আরেকটু ছিল চাহিদা, এই ক্ষেত্রে আরও একটু সম্মান প্রাপ্তি আপনার দরকার ছিল, সেক্ষেত্রে হয়তো কিছুটা আপনি সেখান থেকে পিছিয়ে আসতে পারেন, হয়তো অতটুকু আপনি নাও পেতে পারেন। তবে ভাগ্য কিন্তু ভালো। আর্থিক দিক থেকে পূর্বেই বললাম, আপনারা এই মাসে আকস্মিক কিছু অর্থ পেতে পারেন। মাসের শেষে অর্থপ্রাপ্তির যোগ থাকছে এবং প্রোমোটারি বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানেও কিন্তু অর্থ প্রাপ্তির যোগ আপনার থাকছে এই মাসে। এই মাসে আপনারা যদি কোনো কিছু ক্ষেত্রে আকস্মিক কোনো ক্ষেত্রে অর্থ পাওয়া যায়, এরকম ক্ষেত্রে আপনি মনোনিবেশ করেছেন বা ইন্টারেস্ট আছেন, এরকম ক্ষেত্রে যদি আপনার চালে ভুল হয়ে যায়, আপনি কোনো কামে ভুল করে ফেলেছেন, পরে আফসোস হচ্ছে না এত অর্থ এখানে কিছু না করাই ভালো ছিল, তবে এই মাসে কিন্তু লাভ না হলেও আপনি কিন্তু যতটুকু লস করেছেন দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে সেই লসটুকু কিন্তু আপনার ফিরে আসবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন আপনি এগুলো উপলব্ধি করতে পারবেন এই মাসে। এই মাসে আপনারা সম্পত্তিগত দিক থেকে সমাধান বা কারোর সঙ্গে আপনি যোগাযোগ করতে চাইছেন, কোনো একটি সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যার সমাধান তো সবার মধ্যে থাকে না, কারোর সঙ্গে পরামর্শ করতে হয়। তাই এরকম ক্ষেত্রে সম্পত্তিগত শারীরিক বিষয়ে কোনো রকম সমস্যা আপনি রয়েছেন, কারোর সঙ্গে পরামর্শ করে ভালো পরামর্শ পাবেন।
এবং এই মাসে আপনারা যারা কোনো রকম গাড়ি বিজনেস করেন বা কোনো রকম পুরানো জিনিস রিপেয়ারিং করে বিক্রি করেন, সেক্ষেত্রে এখান থেকেও কিন্তু প্রফিট আপনি করতে পারবেন। মনের মধ্যে কিছু ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ত্যাগ থাকবে। পূর্বে হয়তো অনেক কিছু ক্ষেত্রে আপনি আশা রেখেছিলেন, যখনই জীবনে আশা রাখছেন সেটা কিন্তু আপনার জীবনে হচ্ছে না। আপনি নিজে মনে মনে উপলব্ধি করেন অনেক কিছু জীবনে আশা ছিল, বয়স প্রায় মধ্যম সময় এসে গিয়েছি, আর কি আশা রাখবো মনের মধ্যে। তাই মনের মধ্যে অনেক ক্ষেত্রে বয়সেরই অবশ্যই মধ্যম বয়সে যারা রয়েছেন তারা হয়তো অনেক কিছু ক্ষেত্রে আশা রাখেননি, ত্যাগ করে দিয়েছেন। যা যতটুকু পাওয়া যায় ততটুকু, এর বেশি আর আশা রাখবো না। জীবনে অনেক আশা করেছি কিন্তু সেটা আমার জীবনে হয়নি। এরকম কিছু ক্ষেত্রে আপনার মোটিভ আমরা দেখতে পাবো। তবে আপনার মধ্যে কিন্তু মানসিকতা যেগুলো থাকবে, আপনি যেমন জীবনে যতটা বয়স পার করেছেন সেই আপনার অনুভূতি সেগুলো কিন্তু আপনার সন্তান সঙ্গে ভাগ করতে দেখা যাবে, বা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রীর সঙ্গে এগুলো ভাগ করতে একটা সময় দেখা যাবে। অর্থাৎ কিছু জীবনের বেদনা সেগুলো শেয়ার করে যথেষ্ট মানসিকভাবে হালকা হওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে। এবং বিজনেস যারা করছেন, বিজনেস সফলতার শীর্ষে যারা রয়েছেন, ভালো আর্থিক মুনাফা আপনাদের হচ্ছে, তাহলে এই মাসে আরও কিন্তু দ্বিমুখী বা কোনো রকম আরও ইনকামের ক্ষেত্রের দিকে আপনি যথেষ্ট ইন্টারেস্ট রাখবেন। পারিবারিক ক্ষেত্রে কারো শরীর স্বাস্থ্যের বিষয়ে এইরকম পরিবারের যে কোনো মেম্বারের ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় আপনাদের হবে শরীর স্বাস্থ্যের দিক থেকে, এবং কিছু সম্পত্তিগত কেনার দিক থেকে সেখানে আর্থিক ব্যয় হবে। তবে সম্পত্তিগত কেনার দিক থেকে হলে একদিকে যেমন আর্থিক ব্যয় হচ্ছে, তেমনি অন্যদিকে কিন্তু একটি অ্যাসেট আসছে বলা যেতে পারে। এখানে খুব একটা ব্যয় ততটা মূল্যায়ন করা হবে না, তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু আর্থিক ব্যয় মূল্যায়ন করা যেতে পারে। কর্মক্ষেত্রের মধ্যে শত্রুতা এগুলো সফলতা শীর্ষে থাকলে এগুলো থাকবেই কম বেশি, তবে আপনার মধ্যে কিন্তু এনার্জি থাকবে কর্মের মধ্যে। যা কর্মের আপনি করছেন যতটুকু হয়তো এফেক্ট দিচ্ছেন ততটুকু আপনি ফিডব্যাক পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, তথাপি আপনার মনের মধ্যে কিন্তু একটি প্রশ্ন আপনার জাগবে, আজ নয়তো কাল আপনাকে সম্মান দিতেই হবে। এই বিষয়টা কিন্তু যথেষ্ট আপনি বুঝতে পারবেন, কারণ নিজের কর্মের প্রতি আস্থা আছে, নিজের কর্মক্ষমতার প্রতি আস্থা আছে, নিজের কর্মদক্ষতার প্রতি আস্থা আছে। তাই আজ হয়তো আপনি সেই পূর্ণ সম্মান পাচ্ছেন না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাকে একদিন সম্মান দিতেই হবে। এই বিষয়টা যথেষ্ট আপনাদের মধ্যে থাকবে। তাই বৃশ্চিক রাশি জুলাই মাস সব কিছু ক্ষেত্রে শূন্য অবস্থানে নিয়ে যেতে হবে, অর্থাৎ যেগুলি বললাম সেগুলোকে আপনাকে শরীর স্বাস্থ্য, দৈনন্দিন জীবনে ইনকাম, এগুলো সব পারফেক্ট পজিশানে আনতে হবে। কারণ আগত যে সময় আসছে 2025 অক্টোবর মাস থেকে আরও বেটার আপনারা ফলাফল পাবেন। তাই এখন থেকে নিজেকে সেই পর্যায়ে গড়ে তুলুন, সেই পর্যায়ে আরও কীভাবে উন্নতি করা যায় চিন্তাভাবনা করুন, তাহলে পরবর্তী ক্ষেত্রে আরও আপনারা বেটার ফল পাবেন। এই হলো বৃশ্চিক রাশি জুলাই মাস 2025 সাল আপনাদের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।